আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। বৈশাখী গরম, গরমে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো এই গরমে আসেন আমরা পাকা বেলের শরবত খাই এবং সুস্থ থাকি। বেশি বেশি লিকুইড খাবার আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো বেলের শরবত আমরা খুব সহজভাবেই বানানো শেয়ার করব। আমি এখানে একটা পাকা বেল নিয়েছি, বেলটা একদমই গাছ পাকা, তো এটা ফাটিয়ে নিব। সুন্দর একটা বেল, এই তো মাঝখানে ফাটিয়ে নিয়েছি। এবার আমি বের করে নিচ্ছি। আর ভিতরে একদম সুন্দর একটা কালার পাকা বেলের, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি তো ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সুন্দর বেলটার ফ্লেভারও ছিল। এবার পানি দিয়ে নিচ্ছি। আর বেল কিন্তু পাতলা করে শরবত বানাতে হয়, কারণ এটা একটু ফ্রিজে রেখে দিলেই জমে যায়। তো সেই কারণে আমি একটু পানি বেশি দিয়েছি, এক জগ পানি দিয়ে এটা আমি গুলিয়ে সেকে নিলাম। এবার এখানে আমি লবণ আর গুড় দিয়ে বানাবো। চাইলে আপনারা চিনি দিতে পারেন, তবে আমার কাছে গুড় দিয়ে বেলের শরবতটা খেতে বেশি ভালো লাগে। আমি জগে ঢেলে নিচ্ছি, যেহেতু এটা আমি সেকে নিয়েছি, এবার জগে ঢেলে নিলাম। আর আমি স্বাদ মতো একটু লবণ দিব। আমি সাধারণত লবণ দিয়েই এটা খেয়ে থাকি, তো আমার হাজবেন্ড ছেলে মেয়ে কিন্তু লবণ দিয়ে খাবে না, ওরা একটু মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে। তো ওদের জন্য আমি এখানে যে মিডিয়াম সাইজের চামিচ, সেই চামিচে দুই চামিচ আমি লিকুইড গুড় দিলাম, অর্থাৎ লালি গুড় যেটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে নিব। আর এই লালি গুড়টা দেওয়ার কারণে এটার কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। পাকা বেলের কালারটা একটু হলুদ হয়, গুড় দেওয়ার পরে একটু কমলা কমলা হয়েছে। তো আমার শরবত বানানো হয়ে গেল। এবার আমি বরফ দিলাম গ্লাসের মধ্যে দিয়ে, এবার ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আর কালারটা কেমন হয়েছে বলুন তো, অসাধারণ একটা বেলের শরবতের কালার হয়েছে। আর এটা এখন ঠান্ডা ঠান্ডা খেয়ে নিব, মন প্রাণ একদম প্রশান্তি হয়ে যাবে এই পাকা বেলের শরবত খাওয়ার পরে। আশা করি আপনারাও এখন বেল পাওয়া যাচ্ছে, এই বেলের সিজনে পাকা বেলের শরবত খেয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও নতুন ভিডিও দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।